সবসময় না ছোট জিনিস দিয়ে কাজ হয় না, অনেক সময় প্রয়োজন হয় বড় জিনিসের। হ্যাঁ, আমি ফোনের কথা বলতেছি। অনেক সময় আমরা ভিডিও যখন দেখি ফোনে, মন চায় না যে ফোনে ভিডিও দেখি, যদি একটু বড় স্ক্রিন হতো সেক্ষেত্রে আর একটু ভালো হতো বা আমাদের একটু ভালো লাগতো। কিন্তু সমস্যা যেটা হলো, আপনার বাসায় হয়তো কোনো মনিটর আছে অথবা কোনো টিভি আছে, বাট আপনি চাইলেই সেখানে আপনার মনের মতো কোনো ভিডিও ইউটিউব থেকে অথবা নেটফ্লিক্স থেকে অথবা যে কোনো মিডিয়া থেকে অথবা ধরুন না কেন আপনার ফোন থেকে দেখতে পারেন না। তো সেক্ষেত্রে আপনি চাচ্ছেন যদি আমার ফোনের ভিডিওগুলো আমি টিভিতে দেখতে পারতাম তাহলে জিনিসটা আরো ভালো হতো। কারণ ছোট জিনিস দিয়া অনেক সময় পোষায় না, অনেক সময় জিনিসটা বড় লাগে। তো সেই জন্য আজকে আমার কাছে আছে একটা টিভি কার্ড। নামে তো TV card, but it's kind of old ভার্সনের অ্যান্ড্রয়েড ফোন। সোজা সাপটা যদি বলতে চাই, এই টিভি কার্ডটা যখন আপনি আপনার টিভি অথবা কোনো মনিটরের সাথে লাগাবেন, সেটা একটা অ্যান্ড্রয়েড ফোনের মতো হয়ে যাবে। এখন অ্যান্ড্রয়েড ফোনে আমরা কি কি করতে পারি? ইউটিউব দেখতে পারি, গান শুনতে পারি, নেটফ্লিক্স দেখতে পারি, আরো অনেক কিছু করতে পারি। তো এই টিভি কার্ডটাও একটা অ্যান্ড্রয়েড ফোনের মতোই, নামে টিভি কার্ড না দিয়ে অ্যান্ড্রয়েড ফোন দিলে হয়তো ভালো হতো। যাই হোক, তো এই জিনিসটা নিয়ে আজকে আমরা জানবো যে এটা কিভাবে কাজ করে, এটা সুবিধা অসুবিধা সবকিছু। আজকের ভিডিওটা শেষ হতে হতে আপনি এই জিনিসটা সম্পর্কে মোটামুটি একটা ভালো ধারণা পেয়ে যাবেন। তো wasting any single of second, let's start. প্রথমেই আনবক্সিং। হ্যাঁ, আনবক্সিং না করলে জিনিসটা ঠিক জমে না। বক্সের সাথে প্রয়োজনীয় যাবতীয় সব জিনিসপত্রই কিন্তু দেওয়া আছে। তো প্রথমেই পেয়ে যাবেন অবশ্যই এই ছোট্ট জিনিসটা, যেটাকে আমরা টিভি কার্ড বা tv stick বলতেছি। তার সাথে আছে একটা এক্সটেনশন কেবল। এটার খুবই প্রয়োজনীয় জিনিস, কারণ অনেক সময় দেখা যায় পিছনে অথবা নিচে খুব বেশি জায়গা থাকে না টিভি বা মনিটরের, তো সেজন্য এটা লাগানো খুব ডিফিকাল্ট। অবশ্যই সেজন্য এই কেবলটা খুবই প্রয়োজনীয়। তার সাথে পেয়ে যাবেন একটি অ্যাডাপ্টার, এটাকে পাওয়ার আপ করার জন্য। হ্যাঁ, এটাকে এক্সটার্নালি পাওয়ার দিতে হয়, তার জন্য অ্যাডাপ্টার, সাথে টাইপ সি কেবল সবকিছুই পেয়ে যাবেন। আরো পেয়ে যাবেন একটা আইআর ডিভাইস। তো আইআর ডিভাইস হলো গিয়া আপনি যখন একটা রিমোটলি ইউজ করবেন তখন রিমোট যে সিগন্যালটা পাবে সেই সিগন্যালটা পাওয়ার জন্য একটা ডিভাইস। সেটা টিভি বক্স ইউজ করবেন বা টিভি কার্ড ইউজ করবেন, রিমোট হবে না, সেটা কি হয়? তো অবশ্যই একটা রিমোট পেয়ে যাবেন এটাকে কন্ট্রোল করার জন্য। এই ছিল মোটামুটি বক্স কন্টেন্ট। তবে এটার সাথে জিমেল অ্যাড করা ম্যান্ডেটরি না, আপনি চাইলে অ্যাড করতে পারেন, অ্যাড করে রাখলে ভালো। তারপরে এখানে ইউটিউব এবং নেটফ্লিক্স পেয়ে যাবেন। ওয়াইফাই এর সাথে এটাকে কানেক্ট করে ইউটিউব দেখতে পারবেন, নেটফ্লিক্স দেখতে পারবেন এবং আপনি চাইলে প্লে স্টোর থেকে বিভিন্ন অ্যাপস ডাউনলোড করে সেগুলো কিন্তু এখানে ইউজ করতে পারবেন। অনেক সময় দেখা যায় লাইভ স্ট্রিমের জন্য বা টিভি দেখার জন্য আমরা আলাদা কোনো অ্যাপস ইউজ করতে চাই, সেক্ষেত্রে প্লে স্টোর থেকে যে কোনো অ্যাপস ডাউনলোড করে কিন্তু এটার সাথে আরামসে ইউজ করতে পারবেন। আসলে আমরা মানুষ, তো মানুষ হিসেবে যদি কারো বদনাম না করে জিনিসটা ঠিক জমে না। তো বদনাম করার জন্য অবশ্যই এটার ব্যাড সাইড বলতে হবে। ব্যাড সাইড হলো এটার বিল্ড কোয়ালিটি। বিল্ড কোয়ালিটি আমার কাছে খুব আহামরি একটা লাগে নাই, খুবই সস্তা বিল্ড কোয়ালিটি মনে হয়েছে। এটার যে সিগন্যালটা আছে সিগন্যালটা খুব ভালো না। আপনার বাসার ওয়াইফাই যদি খুব বেশি স্ট্রং না হয় সেক্ষেত্রে প্রচুর বাফার অথবা প্রচুর ইরোর দেখতে পারবেন, কারণ এটা খুবই স্ট্রং একটা ওয়াইফাই সিগন্যাল লাগে। এই ওয়াইফাই সিগন্যালটা খুব বেশি হচ্ছিল আমার ক্ষেত্রে, প্রচুর বাফার করতেছিল যখন আমি ভিডিও দেখতেছিলাম, এবং কানেকশন নেওয়ার সময় বা কানেক্ট করার সময় অনেক ইরোর বা প্রবলেম দেখা যাচ্ছিল।
বিভিন্ন সময় নেটওয়ার্ক ছেড়ে দিচ্ছিল। তো এরকম টুকটাক সমস্যা আমি ফেস করেছি। তো এরকম টুকটাক সমস্যা ছাড়া তেমন একটা আহামরি সমস্যা আমি ফেস করিনি। তো এইসব যদি আপনি মনে করেন যে এটা আমার ক্ষেত্রে তেমন একটা খারাপ বিষয় না, তাহলে এই জিনিসটা আপনি অনায়াসে কিন্তু পারচেস করে নিতে পারেন। আর এটা কোথা থেকে পারচেস করবেন? অবশ্যই Moja Shop থেকে। আর মজা শপের ডিটেলস ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। আজকের ভিডিওটা পর্যন্তই। আশা করি ভিডিওটা ভালো লাগেনি। যদি ভালো লাগে নাই থাকে তাহলে অবশ্যই ডিসলাইক দিয়ে যেতে পারেন, কমেন্টে বলে যেতে পারেন কেন ভিডিওটা ভালো লাগেনি। এরকম ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব তো একদম করবেন। তো দেখা হলেও হয়ে যেতে পারে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Till then take care. আসসালামু আলাইকুম।